সাগর পথে অবৈধভাবে মালয়েশিয়া ও থাইল্যান্ড যাওয়ার পথে উনত্রিশ রোহিঙ্গাকে আটক করেছে বিজিবি। ধরা পড়েছে তিন পাচারকারী। বুধবার টেকনাফে মেরিন ড্রাইভ এলাকার উপকূলে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। টেকনাফ দুই বিজিবির অধিনায়ক জানিয়েছেন, উদ্ধার রোহিঙ্গাদের মধ্যে চোদ্দ নারী ও সাত শিশু রয়েছে। আটক দালালরা হল টেকনাফের মোহাম্মদ সলিম, মোহাম্মদ নুরুল আফসার ও কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পের বাসিন্দা মনসুর আলম। অভিযান চলাকালে পাচারে ব্যবহৃত একটি নৌকা ও দেশীয় অস্ত্র জব্দ করা হয়। আটকদের পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।
পাচার বিরোধী যে অভিযান ছিল সেই অভিযানের সূত্র ধরে আমরা আজকে মধ্যরাতের পরে আমাদের পেছনে যেই নৌকাটি দেখা যাচ্ছে এই নৌকায় করে প্রায় উনত্রিশ জন ভিকটিমকে এই গভীর সাগর দিয়ে পাচারের প্রাককালে আমরা অভিযান পরিচালনা করে তিনজন আসামি একটি দেশীয় অস্ত্র সহ আটক করেছি এবং পঁয়ত্রিশ উনত্রিশ জন ভুক্তভোগীকে উদ্ধার করতে সমর্থ হয়েছি।